বাচ্চাদের পায়জামা কাটিং একদম সহজভাবে। এখানে আমার সর্বলম্বা হচ্ছে 32 ইঞ্চি পরিমাণ। তো এখানে হচ্ছে 1.5 গজ পরিমাণ কাপড়। এটা দিয়ে আমি 10 বছরের বাচ্চার জন্য পায়জামা কাটিং করব। তো এখন আমি ডাবল পার্ট, এখানে আমি 3.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এরপর এখানে এটা খুলে নিলে 7 ইঞ্চি হয়ে যাবে। এটা হচ্ছে কোমরের অংশ। তো এখানে কোমরের মধ্যে উপরে থাকবে 2 ইঞ্চি কাপড় রাবারের জন্য রাখা হবে এবং বাকি 5 ইঞ্চি কাপড় থাকবে উপরে। তো উপরে 5 ইঞ্চি রেখে আমি হাইয়ের মাপ 13 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর একটি দাগ কেটে নিয়েছি এবং পায়ের নিচের অংশে 10 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর দাগ কেটে নিয়েছি। তারপরে এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর হয়ে গেল আমার পায়জামা কাটিং একদম সহজভাবে 10 বছরের বাচ্চাদের জন্য। তো এভাবে কুচি দিয়ে তারপর আমি সেলাইটা করে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।